যে আমাদের মধ্যে আমাদের যে টেস্টিং করছি আমরা, তার মধ্যে আমরা সারা বছরই ডেঙ্গু টেস্ট করে থাকি, বাট কিছুদিন ধরে ডেঙ্গু টেস্টের যখন করছি তখন দেখা যাচ্ছে যে ডেঙ্গু টেস্টের পজিটিভিটি রেট একটু বাড়ছে। আর রিসেন্টলি এটা চূড়ান্ত পর্যায়ে বেড়েছে, যার জন্য বিভিন্ন আমাদের হসপিটালে অনেক পেশেন্টস এসে ডেঙ্গুতে ভর্তি হচ্ছে। যদিও ভালো কথা হচ্ছে গিয়ে একটা যে কোনো পেশেন্ট সিরিয়াস হয়নি এখন পর্যন্ত, কোনো পেশেন্টের এখানে ফ্যাটালিটি হয়নি, তো এখানে কোনো খারাপ কেউ কিছু কোনো পেশেন্ট আমরা পাইনি। যে পেশেন্ট পেয়েছি সে পেশেন্ট এখানে ম্যানেজ করতে পেরেছি আমরা। কিন্তু এটা ডিপেন্ড করবে যখন যতক্ষণ না পেশেন্ট একটা রাইট টাইমে আসে আমাদের কাছে। যদি পেশেন্ট জ্বর হওয়ার কিছুদিনের মধ্যেই চলে আসে, এখন জ্বর হওয়ার পরে সিস্টেম হচ্ছে গিয়ে দোকান থেকে নিয়ে ওষুধ খেয়ে নেওয়া, কিন্তু এই জিনিসটা বলবো এখনের জন্য এই জিনিসটা একটু বন্ধ হওয়া থাকা উচিত। আগে টেস্টিং দরকার, যেহেতু ডেঙ্গু কেস এরকমভাবে বাড়ছে, তো প্রথম আমাদের হসপিটালে যেহেতু ফ্রিতে ডেঙ্গু টেস্ট হয়, আপনারা বাইরে যে করছেন সেই টেস্টগুলো অনেক টাকা রাখা হয় আপনাদের কাছে, আমাদের হসপিটালে এটা ফ্রি হয়। আপনারা আসুন আমাদের হসপিটালে, ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালে, এখানে ল্যাবে ফ্রি টেস্টিং হয়। তো তাতে তাতে যে সুবিধাটা আপনারা হবে যে আপনারা জানতে পারবেন যে জ্বরটা যে হচ্ছে সেটা কি ভাইরাল ফিভার, টাইফয়েড নাকি ডেঙ্গু। যদি ডেঙ্গু হয়ে থাকে তাহলে যদি আপনারা বেশি দুর্বল মনে করেন তাহলে হসপিটালে এক আধ দিন এক দুদিন ভর্তি থাকবেন, তারপর সুস্থ হয়ে বাড়ি যাবেন। কিন্তু এটা না করলে আপনাদের একটা জিনিস যেমন হবে, যেমন আপনি যদি ডেঙ্গু পজিটিভও হন আপনি জানতে পারবেন না, কিন্তু নেক্সট বার যখন আপনার ডেঙ্গু হবে তখন আপনি অনেকটা সিরিয়াস হয়ে যাবেন। তো সেটা জানা থাকা ভালো। তার জন্যই আমি বলছি, সবাইকে আহ্বান করছি যে আপনারা হসপিটালে আসুন, এসে জ্বর হলে পরে এসে টেস্টিং করান, টেস্টিং করে নিজেদের যেই কি আপনাদের ডেঙ্গু হয়েছে না টাইফয়েড হয়েছে না নর্মাল ভাইরাল ফিভারে ভুগছেন সেই জিনিসটার ব্যাপারে জানুন, এরপরে আপনারা ওষুধ খান। আপনারা হস প্রাইভেট ইয়ে চেম ইয়ে মেডিসিন শপ থেকে গিয়ে ওভার the counter ওষুধ নিয়ে খেয়ে জ্বর কমিয়ে দিতে পারবেন, কিন্তু আপনাদের রিস্কটা কিন্তু থেকে যাবে যে পরে যদি পরের বার যদি আবার সেই ডেঙ্গুটাই আপনার হয়, দ্বিতীয়বার ডেঙ্গু হলে কিন্তু অনেক বড় রিস্ক হয়ে যাবে আপনাদের জন্য। আর
ঊনকোটি জেলায় কোথায় কোথায় ডেঙ্গুর প্রকোপ সবচেয়ে বেশি?
ঊনকোটি জেলার ডেঙ্গুর প্রকোপ বেশি হচ্ছে গিয়ে আমরা যে স্কাউটটা এখন বের করতে পেরেছি এটা হচ্ছে হীরাছড়া, যে পাহাড়ের নিচু অঞ্চলটা যে আছে ওই নিচু অঞ্চলে আমরা দেখেছি যে ওই এরিয়াটাতে ডেঙ্গু কেসেস খুব রিসেন্টলি খুব বাড়ছে। ওখান থেকেই অনেক কেসেস আমাদের হসপিটালে অ্যাডমিট হচ্ছে। আমাদের ডিএম স্যারও কালকে রাত্রে ভিজিটে এসেছিলেন, উনি এসে আমাদের যা যা করণীয় ডাইরেকশনস দিয়ে গেছেন, কি কি করতে হবে, ক্যাম্পস করার জন্য উনি বলেছেন আমাদের, আমরা সেই ক্যাম্প সিএমও অফিস থেকে কন্ডাক্ট করা হচ্ছে।